হ্যালো রোশা, কোথায় যাচ্ছ?
নানু বাসায় যাচ্ছি।
রোজা কি ঘুমিয়ে গিয়েছো? তুমি কি ঘুমিয়ে গিয়েছো? তো এই দেখুন, তো আজকে চলে যাচ্ছি বাবার বাসায়, অনেকদিন পরে যাচ্ছি কিন্তু। এই দেখুন গ্রামের এরকম কিছু পথ চলে যাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি এই যে বাবার বাসায়। তো এখন ভিতরে যাচ্ছি। তো এই যে চলে এসেছি বাবার বাড়িতে দীর্ঘ 1.5 মাস পরে। তো চলুন ভিতরে যে আপনাদের সাথে কথা হচ্ছে। খবর কি? ব্লগার রাধি নাই কই? আজকে সব দেখাই দেবো। তো এই যে ফাইনালি বাবার বাসায় চলে এসেছি। আর হচ্ছে এখানে কিছু গিফট নিয়ে এসেছি, সেগুলো এখন দেখাবো আপনাদের। এর ভিতরে হচ্ছে আছে আমার ভাবিদের কিছু জামা, এগুলোই তাদেরকে গিফট করবো। যেহেতু ঢাকা গিয়েছিলাম তো বেশি কিছু আনতে পারি নাই, অল্প সময়ের জন্য গেছিলাম। পরের বার গেলে এই যে হচ্ছে ভাবিদের গিফট বের করে নিলাম, এখন হচ্ছে দেখাই আপনাদের। এটার ভিতরে আর কিছু নেই, এটা সরাই রাখি। তো এটা হচ্ছে এই যেটা হচ্ছে একটা জামা, এর সাথে হচ্ছে এটা হচ্ছে আসলে বিশেষ মূলত টু পিস বলে, এগুলোই আনছি ওদের জন্য। তো এখানেও সেম। তো এখানে তিনটা আনা হয়েছে, আর আমার মায়ের জন্য একটা হেজাব আনা হয়েছে। তো হেজাবের কালারটা কেমন হয়েছে বলবেন কিন্তু কমেন্টে অবশ্যই। তো হেজাবটাও কিন্তু সুন্দর আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেল।